अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছিল সমাজে প্রচলিত বেদাত নিয়ে। তো এই পর্বেও আমরা সমাজে প্রচলিত কিছু বেদাত নিয়ে আলোচনা করব। আজকে আমার আলোচ্য বিষয় হলো মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে বেদাত। এ সম্পর্কীয় যাবতীয় বেদাত আপনাদের সম্মুখে তুলে ধরছি। এ সমস্ত বেদাত থেকে আমাদের সকলকেই দূরে থাকতে হবে। মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে বেদাত, মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে যে বেদাতগুলো আছে মোটামুটি একত্রিশটা। মৃত্যু ব্যক্তির জন্য মাগফিরাত কামনার নামে তাহলিল পড়ানো, মৃত্যু ব্যক্তির জন্য মাগফিরাত কামনার নামে তাহলিল পড়ানো, কোরআন খতম পড়ানো, মৃত্যু ব্যক্তির চারপাশে বসে কোরআন পাঠ করা, গোসলের জন্য গরম পানি দেওয়ার জন্য পাকঘরের চুলা বাদ দিয়ে বাইরের কোনো চুলা থেকে গরম পানি করা, মৃত্যু ব্যক্তিকে যেখানে গোসল দেয়া হয় সে স্থান চার দিন কিংবা চল্লিশ দিন পর্যন্ত বেড়া দিয়ে সংরক্ষণ করা এবং রাতের বেলায় সেখানে মোম হ্যারিকেন বা বৈদ্যুতিক বাতি দিয়া আলোকিত করে রাখা, কাফন পরানোর সময় নির্ধারিত পরিমাণে চাউল, বিস্কুট ও ফলের ব্যবস্থা করা এবং সেগুলো কবরস্থানে আগত ফকিরদের মাঝে বিলি করা, এগুলো বেদাত। জানাজা নিয়ে যাওয়ার সময় আল্লাহ রাব্বি, মুহাম্মদ নবী কিংবা কালেমা শাহাদাত পাঠ করা, এগুলো বেদাত। জানাজা নেওয়ার সময় খাটিয়ার উপর আগরবাতি জ্বালানো এবং জানাজা যাত্রীদের উপর গোলাপ জল ছিটানো, এগুলো বেদাতের অন্তর্ভুক্ত। জানাজা নেওয়ার সময় খাটিয়াকে ছাতা বা কোন আচ্ছাদন দিয়ে ছায়া দান করে নিয়ে যাওয়া। জানাজা জানাজা নামাজ শেষে জানাজার নামাজ শেষে এ মানুষটি কেমন ছিল ইত্যাদি বলা, সমস্ত মানুষ বেশ ভালো, খুব ভালো, এরকম অনেক কথা বলা, যেগুলি অনেক সময় মিথ্যা বলে পরিগণিত হয়, তাই এগুলো বেদাত। জানাজার নামাজের পূর্বে মৃত্যু ব্যক্তির স্মৃতিচারণ করে বক্তব্য দেওয়া, এটাও একটা নতুন উদ্ভাবিত বিষয়।
জানাজা পড়ানোর সময় ইমাম একখণ্ড সাদা কাপড় জায় নামাজ হিসাবে ব্যবহার করা, যা মূলত কাফনের কাপড়ের অংশ বিশেষ। জানাজার নামাজ পড়ার পর পুনরায় খাটিয়ার সামনে দোয়া করা, ওই সময় কিয়াম করা, সালাত ও সালাম পেশ করা, এগুলি বেদাত। জানাজার নামাজের পর মৃত্যু ব্যক্তিকে শেষবারের মতো দেখার জন্য মুখের কাফন খোলা, কাফনের উপর যে কোনো রকমের দোয়া লিখে রাখা কিংবা কোনো দোয়া লিখে কাপড় খণ্ড কাফনের সাথে লাগিয়ে দেওয়া, এগুলো বেদাতের অন্তর্ভুক্ত। কোনো কাপড় খণ্ডের উপর কালিমা লিখে ওই কাপড় খণ্ড কবরের ভেতর মৃত্যুর ডান পাশে মুখ বরাবর কবরের দেয়ালে টাঙ্গিয়ে দেওয়া, কবরের উপর পুষ্পস্তবক অর্পণ করা, ফুল রেখে দেওয়া, এগুলো বেদাত। দাফন করার সময় প্রথম তিন অঞ্জলি মাটি দেওয়ার ক্ষেত্রে মিনহা খালাকনাকুম ওয়া মিনহা নুঈদুকুম এই আয়াতটা তেলাওয়াত করা, এটাও বেদাত। দাফনের পর দোয়া করার পূর্বে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার নাস, এভাবে কোরআন মাজিদ থেকে সূরা নির্দিষ্ট করে পাঠ করা। দাফন ও দোয়া শেষে সবাই চলে আসার পর একজন বসে কবর তালকিন করা, এটা বেদাত। কবর পাকা করা, তাতে মৃত্যু ব্যক্তির নাম ফলক করা, কবরের উপর ঘর তৈরি করা বা মাজার নির্মাণ করা, এগুলো বেদাত। মৃত্যুর পর চার দিন পর্যন্ত কিংবা চল্লিশ দিন পর্যন্ত বিভিন্ন ফাতিহা পড়ানো, মৃত্যু ব্যক্তির বাড়িতে তিন দিন পর্যন্ত আত্মীয় স্বজন কর্তৃক পালাক্রমে খানা পাঠানো, মৃত্যুর চার দিন বা চল্লিশ দিন পর্যন্ত বিভিন্ন মোল্লাদেরকে নিয়ে প্যান্ডেল টাঙ্গিয়ে কোরআন খতমের মাধ্যমে কবর পাহারা দেওয়া, কোরআন খতম পড়ানো, এগুলি বেদাতের অন্তর্ভুক্ত। মৃত্যু ব্যক্তির বাড়িতে তিন দিন পর্যন্ত চুলা না জ্বালানো ও খানা পাক না করা, জানাজার নামাজের সময় জুতা স্যান্ডেল পায়ে পবিত্র থাকলেও খুলে রাখা। সুন্নত হলো জুতা স্যান্ডেল পাক থাকলে না খুলে নামাজ পড়া, এটাই সুন্নত। জানাজার নামাজে প্রথম তাকবীরের পর সানা পড়া। সুন্নত হলো সানা না পড়ে সূরা ফাতিহা পড়া। তো সানা পড়া এটা একটা বেদাতের বিষয়, তো এখানে সুন্নত হলো সূরা ফাতিহা পড়া। মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার সময় আযান দেওয়া, নেককার বা বুজুর্গ ব্যক্তি হিসাবে কোনো কবরে বিছানা বা বালিশ দেওয়া, এগুলো বেদাত। মৃত্যুর পূর্বেই কবর খনন করে রাখা, মৃত্যু ব্যক্তির কাজা নামাজ থাকলে কিংবা মৃত্যু ব্যক্তি বেনামাজি হলে তার নামাজের আর্থিক কাফারা হিসাবে কাফারা আদায় করা, এবং এই মৃত্যু ব্যক্তি গরিব লোক হলে কাফারার পরিবর্তে একটি কোরআন মাজিদ কাউকে হাদিয়া দেওয়া, তো এই সমস্ত বিষয় এগুলি বেদাত। মৃত্যু ব্যক্তির জন্য এই সমস্ত কাজসমূহ সম্পূর্ণ নবোদ্ভাবিত। এসব কাজ আল্লাহ রাসূল কিংবা তার কোনো সাহাবায়ে কেরামের পক্ষ থেকেও স্বীকৃত নয়। সুতরাং এগুলি বেদাত হিসাবে সাব্যস্ত। প্রকৃতপক্ষে মৃত্যু ব্যক্তির জন্য জীবিতদের করণীয় সমূহ কি কি করণীয় এটা আমাদের জানা উচিত। কিছু করণীয় কিছু করণীয় নিয়ে কিছু আলোচনা করছি। মৃত্যু ব্যক্তিকে নিয়ে আমাদের কি কি করণীয়। মুমূর্ষু ব্যক্তির পাশে কালেমা পাঠ করা, এটা সুন্নত। মুমূর্ষু ব্যক্তির পাশে কালেমা পাঠ করা, কারো মৃত্যু সংবাদ শোনার সাথে সাথে দোয়া পড়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়া। শোকের আঘাতের শুরুতে ধৈর্য ধারণ করা, সবর করা। মৃত্যু ব্যক্তির জন্য অযথা কান্নাকাটি না করে দোয়া করা। মৃত্যু ব্যক্তির শরীর চাদর দিয়ে ঢেকে রাখা। মৃত্যু ব্যক্তির চোখ খোলা থাকলে তা বন্ধ করে দেওয়া। মৃত্যু ব্যক্তির সম্পর্কে কোনো খারাপ মন্তব্য না করা। মৃত্যু ব্যক্তিকে গোসল দেয়া। মৃত্যু ব্যক্তিকে গোসলের পর দাফন পরানো, কাফন পরানো। মৃত্যু ব্যক্তিকে গোসলের পর কাফন পরানো। এহরামধারী হাজিকে তার ওই এহরামের কাপড় দিয়ে কাফন দেয়া। মৃত ব্যক্তির পরিবার পরিজনের জন্য তার নিকটাত্মীয় খাবারের ব্যবস্থা করা। মৃত ব্যক্তির পরিবার পরিজনের জন্য তার নিকটাত্মীয় যারা আছে এরা কি করবে? খাবারের ব্যবস্থা করবে একদিন। মৃত ব্যক্তির কাফন দাফনে বিলম্ব না করা। মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়া। মৃত ব্যক্তিকে দাফনের সময় নিকট আত্মীয়রাই কবরে নামানো এবং কবরে নামানোর সময় আগে পায়ের দিক থেকে নামানো, এটা সুন্নাত। মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার সময় দোয়া পাঠ করা। মৃত্যু ব্যক্তির কবরে মাটি দেওয়ার সময় প্রথমে দুহাতে তিন আজলা মাটি দেয়। মৃত্যু ব্যক্তিকে কাফন করার পর কাফন দাফন মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার জন্য দোয়া করা। এসব কাজ ছাড়া মৃত্যু ব্যক্তির জন্য আর কোনো কিছু করার কথা হাদিসে বর্ণিত হয়নি। তো এটা হলো আমাদের মৃত্যু ব্যক্তি কেন্দ্রিক বেদাত। মৃত্যু ব্যক্তির জন্য এসালে সওয়াবের নামে আরো অনেক বেদাত আছে, সেগুলো কিছুটা আলোচনা করি।
মৃত্যু ব্যক্তির নামে, মৃত্যু ব্যক্তির জন্য ইসালে সওয়াবের নামে যে বেদাতগুলো আছে সেগুলো হচ্ছে, এক, মৃত্যু ব্যক্তির মৃত্যুর চতুর্থ দিনে অথবা তার আগেও পরে চার দিনা ফাতিহা কিংবা কুলখানি নামে রকমারি ফলের ফাতিহার আয়োজন করা, তা বিতরণ করা ও ওই দিন মেজবানের ব্যবস্থা করা। আর মৃত্যু ব্যক্তি বড়লোক ও নেতা এসব হলে এরকম অনেক সংখ্যক গরু মহিষ দিয়ে খেতে এই করা, মানে খাওয়ার ব্যবস্থা করা, এগুলো বেদাত। খতমে কোরআন বা কোরআন খানি, খতমে তাহলিল কিংবা খতমে গাউসিয়া পড়ানো বেদাত। কোনোদিন দুধ ফাতেহা, কোনো কোনোদিন মাছ ফাতেহা, এভাবে এক এক দিন এক এক রকম ফাতেহা পড়ানো, এগুলো বেদাত। মৃত্যুর পনেরো তারিখে তাওয়া ফাতেহার আয়োজন করা এবং পাঁচ বা সাত মসজিদের জুমার দিন তা বিলি করা। মৃত্যুর চল্লিশ দিনে চল্লিশ বা চিলহাম পালন করা এবং ওই দিন খানাপিনার আয়োজন করা। মৃত্যুবার্ষিকী পালন করা, ওই দিন মিলাদ পাঠ করানো, মেজবানের ব্যবস্থা করা কিংবা কাঙ্গালি ভোজের অনুষ্ঠান করা অথবা কোরআনখানি, খতমে কোরআন বা খতমে বুখারী পড়ানো, ছোট কিংবা বড় আকারে ইসালে সওয়াবের মাহফিল করা বা ওরস করা, এগুলি একটা বেদাত, বেদাতের অন্তর্ভুক্ত। মৃত্যু ব্যক্তির আত্মার শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা, এটা স্পষ্ট বেদাত। মৃত্যু ব্যক্তির আত্মার শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা। মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করার পূর্বে প্রথমে একবার সূরা ফাতিহা পাঠ করা, তারপর তিনবার সূরা ইখলাস পড়া, এরপর একবার সূরা ফালাক ও একবার সূরা নাস, এভাবে কোরআনের কিছু অংশ পাঠ করা। মৃত্যু ব্যক্তির জন্য শোক সভা করা, এটা বেদাত। মৃত্যু ব্যক্তির জন্য শোক সভা করা। মৃত্যু ব্যক্তির কবরের পাশে বাতি জ্বালানো, দুই ঈদের দিন কবর জিয়ারত করাকে দ্বীনি জিম্মাদারি মনে করা, এটা বেদাত। নেককার মৃত্যু ব্যক্তির কবর জিয়ারতের মাধ্যমে দোয়া করা হলে দোয়া কবুল হবে বলে মনে করা, এটা বেদাত। মৃত্যু ব্যক্তির জন্য ইসালে সওয়াব কিংবা সওয়াবের সওয়াব পৌঁছানোর নামে উল্লেখিত কাজগুলো, এগুলো সম্পূর্ণরূপে বেদাত ও নাজায়েজ। তার কারণ হলো এসব কাজের মধ্যে কোনোটি আল্লাহ রাসূলের পক্ষ থেকে অনুমোদিত নয়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল এরপর কোনো সাহাবায়ে কেরামও এটাকে দ্বীনি কোনো কাজ মনে করেননি এবং তাদের থেকে সাবেত নয়। সুতরাং দ্বীনি আমলের ক্ষেত্রে মূলত যে কাজ আল্লাহ রাসূলের পক্ষ থেকে অনুমোদিত নয় বা সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়, এগুলো হলো বেদাত।
আর দ্বীনের মধ্যে কোনো বেদাত গ্রহণযোগ্য নয়। প্রকৃতপক্ষে মৃত্যু ব্যক্তির জন্য শরীয়ত সম্মত ইসালে সওয়াবের নিয়ম হলো মৃত্যু ব্যক্তির জন্য খালেসভাবে দোয়া করা, মৃত্যু ব্যক্তির জন্য দান সদকা করা, মৃত্যু ব্যক্তির জন্য জনকল্যাণমূলক কাজ করা, যেমন রাস্তাঘাট তৈরি করা, পানির জন্য গভীর কূপ, নলকূপ কিংবা ওয়াসার লাইন স্থাপন করা, মসজিদ মাদ্রাসা স্থাপন করা, শিক্ষা সামগ্রিক ব্যবস্থা করা, কোনো রোগীর চিকিৎসার খরচ বহন করা, চিকিৎসা কেন্দ্র স্থাপন করা, হাসপাতাল তৈরি করা, দুঃস্থ ইয়াতিমের পুনর্বাসন করা ইত্যাদি। মৃত্যু ব্যক্তির কোনো ফরজ রোজা কাজা থাকলে তার ফিদিয়া আদায় করা, মৃত্যু ব্যক্তির উপর হজ ফরজ থাকলে তার পক্ষ থেকে হজ করা, মৃত্যু ব্যক্তির কোনো কাজ কর্জ থাকলে তার পক্ষ থেকে সেটা আদায় করে দেওয়া, মৃত্যু ব্যক্তির কোনো শরীয়তসম্মত মান্যত বাকি থাকলে তা পূর্ণ করা, মৃত্যু ব্যক্তির জন্য কবর জিয়ারত করা, এগুলি সুন্নত আমল। এগুলো ছাড়া বাকি সবই বেশিরভাগই বেদাত। মৃত্যু ব্যক্তিকে তার কোনো আত্মীয় স্বজন স্বপ্নে দেখলে তার জন্য যে কোনো খতম পড়ানো বা যে কোনো অনুষ্ঠান করা, এগুলো বেদাত। মৃত্যু ব্যক্তির জন্য তার উত্তরাধিকার, আত্মীয় স্বজনের কর্তব্য সম্পর্কে কোরআন ও হাদিসের শিক্ষা হলো, তার কথা যখনই মনে পড়বে তখনই তার জন্য নিজে আন্তরিকভাবে দোয়া করবে এবং তার কবরে জিয়ারত করবে, এতে হয়তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু কোনো বেদাতি সিস্টেম, কাউকে টাকার বিনিময়ে কোরআন খতম দেওয়া, এগুলি বেদাত, নাজায়েজ, এগুলোতে কোনো সওয়াব হয় না। মৃত্যু ব্যক্তির কাছে সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে অথবা বরকত লাভের নিয়তে খানা পিনা সামনে রেখে ফাতিহার নামে কিছু পাঠ করা, এগুলো বেদাত। সওয়াব পৌঁছানোর উদ্দেশ্য হোক কিংবা বরকত লাভের নিয়তে হোক, প্রকৃতপক্ষে খানা পিনার সুন্নত হলো খানার সামনে পড়ার জন্য হাদিসে বর্ণিত যে দোয়া আছে তা পাঠ করা, বিসমিল্লাহ বলে খানা শুরু করা। এছাড়া অন্য কোনো উদ্দেশ্যে খানা এই করা জায়েজ নেই। মৃত্যু ব্যক্তি যত বড় অলি বুজুর্গ কিংবা কামিল লোকই হোক না কেন, তার কবরের উপর ছাউনি দিয়ে দরগা মাজার স্থাপন করা, কবরে বাতি জ্বালানো, কবরে মৃত্যু ব্যক্তির নাম লেখা, এগুলি বেদাত। যে কোনো কবরকে কেন্দ্র করে দরগা মাজার স্থাপন করা, তাতে যে কোনো রকমের বাতি জ্বালানো ও নাম লেখা, এগুলি বেদাত নয় শুধু। এইসব কাজ তারা এইসব কাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বনিকৃষ্ট জঘন্যতম বলেছেন। আর এসব যারা করে এদেরকে নবীজি সর্বনিকৃষ্ট বলেছেন।
আউলিয়া বুজুর্গদের মাজারকে অস্বীকার করা হলে কিংবা মাজারকে সালাম ও শ্রদ্ধা করা না হলে আউলিয়া বুজুর্গদের সাথে বেয়াদবি করা হয়, এই কথা যারা বলে তাদের এই কথা মোটেও ঠিক নয়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে মাজারকে নিষেধ করা হয়েছে। নবীজি মাজারকে নিষেধ করেছেন এবং উঁচু কবরকে ভেঙ্গে সমান করে দিতে বলেছেন। তো সেখানে কোনো মাজারের নবীজি মাজারের অস্তিত্ব অস্বীকার করেছেন। আর কোনো মাজারকে সম্মান করা, শ্রদ্ধা করা, এগুলি তো প্রশ্নই আসে না। এর জন্য মাজার কবর, উঁচু কবর, বেদাত যে সমস্ত বিষয় আছে, উঁচু কবরকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে আর এই সমস্ত মাজারকে নিষেধ নিষেধ করতে হবে। এখানে শিরক, বেদাত সমস্ত কিছু জড়িত আছে। মৃত্যু ব্যক্তি সাধারণ হোক বা যত বড় কামেল ওলি বা বুজুর্গ বা যেটাই হোক, তাদের নামে কোনো বার্ষিক ওরস করা কিংবা ইসালে সওয়াবের মাহফিল করা, এগুলো বেদাত। মূলত ওরসের নামে হোক কিংবা ইসালে সওয়াবের নামে হোক অথবা ফাতিহা শরীফের নামে হোক, মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে এ জাতীয় অনুষ্ঠান বা মাহফিলের কোনো শরয়ী কোনো স্বীকৃতি নেই। আর যেসব আমলের শরিয়া কোনো ভিত্তি নেই তা শুধু বেদাতই নয়, বরং মারাত্মক গুনাহও বটে। কারণ শরিয়াতে যা যে সমস্ত বিষয় নতুন, যেগুলো শরিয়াতে নাই, নব উদ্ভাবিত, এগুলো অবশ্যই বর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।